আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, Mechanical Engineering চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। এই ভিডিওটা তৈরি করছি 2025 সালের অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। তোমাদের অষ্টম শ্রেণীর বিজ্ঞান বইয়ের প্রথম অধ্যায় প্রাণী জগতের শ্রেণীবিন্যাস এর দ্বিতীয় পর্বে আজকে দেখব 12 পৃষ্ঠার অনুশীলনী সৃজনশীল প্রশ্নের উত্তর। এই ভিডিও ডিসক্রিপশন বক্সে এবং পিন কমেন্টে প্লেলিস্টের লিঙ্ক দেওয়া আছে, এখান থেকে তোমাদের যার যে বিষয়ের ভিডিও দরকার খুব সহজেই তোমরা দেখে নিতে পারবে। এটা হচ্ছে বইয়ের সূচিপত্র। প্রথম অধ্যায়ের নাম হচ্ছে প্রাণী জগতের শ্রেণীবিন্যাস। আমরা 12 পৃষ্ঠায় যেই সৃজনশীল আছে সেগুলো সমাধান করব। গত পর্বে আমরা অনুশীলনীর শূন্যস্থান পূরণ, তারপর সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর এবং বহু নির্বাচনী প্রশ্নের উত্তরের সমাধান দেখেছিলাম। সৃজনশীল প্রশ্ন 1 নম্বরে দেখো দুটো ছবি দেওয়া আছে PQ, এর আলোকে 4টা প্রশ্নের উত্তর করতে হবে। আর 2 নম্বরে একটা উদ্দীপক দেওয়া আছে, তার আলোকে 4টা প্রশ্নের উত্তর করতে হবে, ঠিক আছে? আর নিজে করো যে অংশটা আছে এটা নিয়ে হচ্ছে আমরা আগামী পর্বে 3 নম্বর পর্বে আলোচনা করব। তো আসো সৃজনশীল প্রশ্নের উত্তর দেখা যাক। 1 নং প্রশ্নের উত্তর ক নাম্বার, শ্রেণীবিন্যাস কি? বিশাল জীবজগৎকে সহজে সুশৃঙ্খলভাবে জানার জন্য এদের বৈশিষ্ট্য অনুযায়ী ধাপে ধাপে বিন্যস্ত করার পদ্ধতি হচ্ছে শ্রেণীবিন্যাস। খ নাম্বার, বৈজ্ঞানিক নাম বলতে কি বোঝায়? জীবের বৈজ্ঞানিক নাম দুই অংশ বা দ্বিপদ বিশিষ্ট হয়। গণ এবং প্রজাতির নামের সমন্বয়ে জীবের এই দ্বিপদ বিশিষ্ট নামকে বৈজ্ঞানিক নাম বলে। জীবের প্রজাতির বৈশিষ্ট্য চিহ্নিত করে নামকরণ করা হয়। এই নামের প্রথম অংশে গণ এবং পরের অংশ প্রজাতি। বৈজ্ঞানিক নাম ল্যাটিন অথবা ইংরেজি ভাষায় লেখা হয়, যেমন মানুষের বৈজ্ঞানিক নাম হোমো স্যাপিয়েন্স। গ নাম্বার, পি প্রাণীটি কোন শ্রেণীর ব্যাখ্যা করো। পি প্রাণীটি আর্থ্রোপোডা পর্বের ইনসেক্টা শ্রেণীর অন্তর্ভুক্ত ঘাসফড়িং। এসব প্রাণীদের সাধারণ শনাক্তকারী বৈশিষ্ট্য হচ্ছে সন্ধিযুক্ত উপাঙ্গ থাকে, দেহ বিভিন্ন অঞ্চলে বিভক্ত, যেমন মস্তক, বক্ষ ও উদর বা শিরবক্ষ। দেহ কাইটিন সমৃদ্ধ আবরণী দ্বারা আবৃত। মাথায় একজোড়া পুঞ্জাক্ষী বা অ্যান্টেনা থাকে। এদের দেহে রক্তপূর্ণ গহ্বর হিমোসিল নামে পরিচিত। উপযুক্ত বৈশিষ্ট্যগুলো পি চিত্রের প্রাণীতে পাওয়া যায়, সেই জন্য প্রাণীটি আর্থ্রোপোডা পর্বের ইনসেক্টা বা পতঙ্গ শ্রেণীর প্রাণী। ঘ নাম্বার, প্রাণী দুইটি ভিন্ন শ্রেণীতে থাকার কারণ বিশ্লেষণ করো। পি ও কিউ প্রাণী দুটি হলো ঘাসফড়িং এবং পাখি। ঘাসফড়িং আর্থ্রোপোডা পর্বের ইনসেক্টা শ্রেণীর অন্তর্ভুক্ত। এটি একটি অমেরুদণ্ডী প্রাণী। এদের দেহ কাইটিন সমৃদ্ধ শক্ত আবরণী দ্বারা আবৃত। মাথায় অ্যান্টেনা এবং পুঞ্জাক্ষী থাকে। এদের সন্ধিযুক্ত উপাঙ্গ থাকে। এরা তৃণভোজী। এছাড়া এদের রক্তে হিমোগ্লোবিন থাকে না। অন্যদিকে পাখি কর্ডাটা পর্বের পক্ষীকুল শ্রেণীর অন্তর্ভুক্ত। পক্ষীকুল শ্রেণীর প্রাণীর বৈশিষ্ট্য হচ্ছে দেহ পালক দ্বারা আবৃত। এদের সামনে দুপা, ডানা এবং চোয়াল চঞ্চুতে পরিণত হয়েছে। এছাড়া হাড় শক্ত, ফাঁপা ও হালকা। ফুসফুসের সাথে বায়ুথলি থাকে। এরা উষ্ণ রক্তবিশিষ্ট প্রাণী। এরা পতঙ্গভুক। চিত্রের প্রাণী দুটি তুলনামূলক বৈশিষ্ট্য থেকে এটা প্রতীয়মান হয় যে গঠন বৈশিষ্ট্যে পর্ব ও শ্রেণীতে পার্থক্যের কারণে প্রাণী দুটিকে ভিন্ন শ্রেণীতে স্থান দেওয়া হয়েছে।
2 নম্বর প্রশ্নে উদ্দীপক, রাহাতের গায়ে মশায় কামড় দেওয়া মাত্র সে এটিকে হাত চাপা দিয়ে মেরে ফেলল। একটি ম্যাগনিফাইং গ্লাস দিয়ে সে এর উপাঙ্গ, চক্ষু, দেহাবরণ পর্যবেক্ষণ করল। পরবর্তীতে সে তার পাঠ্যপুস্তকের জ্ঞানের আলোকে এটি শ্রেণীগত অবস্থান বোঝার চেষ্টা করল। ক নাম্বার, ফিতাকৃমি কোন পর্বের প্রাণী? ফিতাকৃমি প্লাটি হেলমিনথিস পর্বের প্রাণী। খ নাম্বার প্রশ্ন, মানবদেহে নটোকর্ডের অবস্থান ব্যাখ্যা করো। নটোকর্ড নরম, নমনীয়, দণ্ডাকার, ধীর, অখণ্ডায়িত অঙ্গ। মানবদেহের পৃষ্ঠদেশের মাঝ বরাবর নটোকর্ড অবস্থান করে। মেরুদণ্ডী প্রাণীর শ্রেণীভেদে শুধু ভ্রূণাবস্থা অথবা সারা জীবন নটোকর্ড থাকে। মানবদেহে নটোকর্ড শুধু ভ্রূণীয় অবস্থায় থাকে, পরবর্তীতে এটি মেরুদণ্ডে পরিণত হয়। গ নাম্বার, রাহাতের পর্যবেক্ষণের আলোকে প্রাণীটির শ্রেণীগত অবস্থান ব্যাখ্যা করো। রাহাতের গায়ে বসা প্রাণীটি ছিল মশা। মশা পর্যবেক্ষণ করে এর দেহকে মস্তক, উদর ও বক্ষ এই তিন অংশে বিভক্ত করা যায়। এদের পা সন্ধিযুক্ত এবং দেহে দুই জোড়া ডানা বিদ্যমান। মাথায় পুঞ্জাক্ষী ও অ্যান্টেনা থাকে। দেহ কাইটিন সমৃদ্ধ শক্ত আবরণী দ্বারা আবৃত। এসব বৈশিষ্ট্য থেকে বলা যায় প্রাণীটি অমেরুদণ্ডী। এটি আর্থ্রোপোডা পর্বের ইনসেক্টা শ্রেণীর অন্তর্ভুক্ত, কেননা ইনসেক্টা শ্রেণীর প্রাণীদের যে সকল বৈশিষ্ট্য থাকে রাহাতের ম্যাগনিফাইং গ্লাস দিয়ে দেখা প্রাণীটিরও সেসব অঙ্গ প্রত্যঙ্গ রয়েছে। ঘ নাম্বার, প্রাণীটির শ্রেণীগত অবস্থান জানা রাহাতের জন্য প্রয়োজন কেন বিশ্লেষণ করো। উদ্দীপকের প্রাণী তথা মশার শ্রেণীগত অবস্থান জানতে পারলে রাহাত উক্ত শ্রেণীর অন্যান্য প্রাণী সম্পর্কে জানতে পারবে। বস্তুত শ্রেণীবিন্যাসের সাহায্যে পৃথিবীর বৈচিত্র্যময় প্রাণী সম্বন্ধে বিজ্ঞানসম্মত উপায়ে সহজে অল্প পরিশ্রমে ও অল্প সময়ে জানা সম্ভব। পৃথিবীতে বৈচিত্র্যময় প্রাণীর সংখ্যা আমাদের সঠিক জানা নেই। আজ পর্যন্ত প্রায় 15 লক্ষ প্রজাতির প্রাণী আবিষ্কৃত হয়েছে এবং প্রতিনিয়ত এদের সংখ্যা বেড়েই চলেছে। বিপুল সংখ্যক প্রাণীর গঠন ও প্রকৃতি সম্পর্কে জ্ঞান অর্জনের সহজ উপায় হচ্ছে শ্রেণীবিন্যাস। প্রাণীদেহে বিদ্যমান বিভিন্ন বৈশিষ্ট্য ও বিভিন্ন প্রাণীর মধ্যে মিল অমিল ও পরস্পরের মধ্যে যে সম্পর্ক রয়েছে তার উপর ভিত্তি করে শ্রেণীবিন্যাস করা হয়। রাহাত প্রাণীটির শ্রেণীগত অবস্থান জানার মাধ্যমে এ শ্রেণীর অন্তর্গত অন্যান্য প্রাণী চিহ্নিত করতে পারবে। প্রাণী সম্পর্কে সামগ্রিক ও পরিকল্পিত জ্ঞান অর্জনে উদ্বুদ্ধ হবে। সুতরাং প্রাণীটির শ্রেণীগত অবস্থান জানা রাহাতের জন্য প্রয়োজন। শিক্ষার্থীর এই হচ্ছে আজকে আলোচনা। এতক্ষণ তোমরা দেখলে 2025 সালের অষ্টম শ্রেণীর বিজ্ঞান বইয়ের প্রথম অধ্যায় প্রাণী জগতের শ্রেণীবিন্যাস এর 12 পৃষ্ঠার অনুশীলনী সৃজনশীল প্রশ্নের উত্তর। এটা ছিল এই অধ্যায়ের দ্বিতীয় পর্ব। আমাদের আরেকটা পর্ব লাগবে, সেখানে আমরা নিজেরা করা দুইটা প্রশ্ন আছে সেগুলো সমাধান করে দিব। তো আশা করি আজকের এই ভিডিওটা তোমাদের কাছে ভালো লেগেছে। আমাদের চ্যানেলের অন্যান্য ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।